জীবন একটা সংঘর্ষ হয়, কিন্তু যে কোনো সংঘর্ষের পরে সফলতা নিশ্চয় পাওয়া যায়। হার মানি নেওয়াটাই সমাধান নহয়, চেষ্টা করি থাকাটাই আসল জয়ী হয়। যদি রাস্তা অনেক কঠিন হয়, তাহলে ভাবি নিস তুই সঠিক রাস্তা দিয়ে যায়া আছিস। স্বপ্ন বাস্তবত পরিণত করিবার গেলে আগতে নিনখুতি করিবার নাগা হয়। যায় হাফসিয়া রাটক হইয়া যায়, উয়ার লক্ষ্যত থাকিয়া অনেক দূরতে রয়া যায়। বিশ্বাস রাখিস নিজে নিজের উপরত, কেননা যেই দিনত তুই নিজকে চিনি নিবার পাবো, ওই দিনত তো কাহয় রাটো করিবার নাপাবে। সফল খালি এঠে উয়াই হবার পায় যায় হার না মানে, পড়ি যায় আরও উঠে, উঠিয়া আরও আরম্ভ করে দেয়। মনত রাখিস, সূর্য প্রত্যেক দিনে উঠে, হবার পায় ওঠে, রাতি যতই অন্ধকার রাতি হোক না কেনে। জীবনের অভিমান আর অনুভব এই দুইটার মধ্যে অনেক পার্থক্য আছে। অভিমানে কয়, মোক কাহরও দরকার নাই, মোক কাহকো না নাই, মুই একলাই চলিবার পাম। যেটা কিনা অনুভবে কয়, সময় আসিলে সগারে দরকার হয়, ধুলারও দরকার হবার পায়। যার জন্যে কোনোদিনও নিজের অন্তরত না এই অহংকারটা নানেন, কেননা অহংকারে মানসিক সবসময় ধ্বংসর রাস্তার অদি ঠেলি দেয়। যার জন্যে কাম এমন করেক আপনার অন্তরত যাতে ওই কামটাক নিয়া কোনোদিনও অহংকার নাইসে। কথা সত্য হয়, কিন্তু কথা অন্তরত নাগি যাবে। জীবনত কোনবা কোনবা সময় কতগুলা জিনিস ছাড়ি দেওয়াটাই বেশি ভালো হয়। যেমন ওই প্রশ্নটা যেইটার উত্তরে পাই নাই, আর ওই হাতটা যেই হাতটায় সময় আসতে কালে ছাড়ি দিয়া চলে গিয়েছে, ওই সম্পর্কটা যেটা কিনা আমার কোনো সম্পর্কই নাই, ওই মানসিটা যায় খালি সুবিধার জন্য আমার সাথত দেয়, ওই জায়গাটা যেটা খালি আমার যন্ত্রণায় পাই, আর ওইটা আশা যেটা খালি সবসময় নিরাশায় পাওয়া যায়, আর ওই বিশ্বাস যেটা খালি আমার বিশ্বাস ভাঙি দেয়, ওইলা ছাড়ি দিবার নাগে। বিশ্বাস, আশা, ভরসা, পরিশ্রম ওইলা যদি রাখিবারে চান তাহলে নিজের উপরত রাখিলে হইল, তাহলে নিশ্চয় আপনি শক্তিশালী হিসাবত চলিবার পাবেন। আর আমার জীবনত খারাপ সময় কোনোদিনও কাহাকো কয়া বুলিয়া নাইছে, না হয় আসিয়া এইটা কয় আপনার সাথত কতক্ষণ সময় পর্যন্ত থাকিবে। বেশিরভাগ সময় আপনি মানসির মুখত এই কথাটা শোনা পাইছেন, খারাপ সময়ের জন্য টাকা পয়সা জমা করিয়া রাখেন, একদিন ওইটা কামত আসি যাবে। একদম কথা সত্য হয়, কিন্তু কি হইয়া যায় কোনবা কোনবা সময় এই খারাপ সময়টা আমার সাথত এতবারই লম্বা সময় ধরিয়া নয় না, শেষ হবার কোনো নামে না নেয়। আস্তে আস্তে করিয়া জমা করা টাকা পয়সালাও শেষ হইয়া যায়।
সদস্যকায় আত্মীয় স্বজন সাইড হয়ে যাবার ধরে, লগ বন্ধুও আস্তে আস্তে ভাঙি যায়। এমন অবস্থাত কামত খাটে খালি আপনার একটা জিনিস, আর ওইটা হল মনোবল। যদি মনোবল আপনার সাথত থাকে না, তাহলে এই খারাপ সময়টাও লাহে লাহে করিয়া আপনার গোড়ের থেকেই পার হইয়া যাবার ধরিবে। আপনি আপনার মনোবলের দ্বারাই আরও সম্পর্ক বানাবার পাবেন, আরও টাকা পয়সা কামাবার পাবেন। কিন্তু যেই দিনটার থাকিয়া আপনি আপনার মনোবল আলাদা করে দিবেন, ওই দিনটার থাকিয়াই না হয় আপনার এই খারাপ সময়টা ছাড়িবে, না হয় আপনি আরও টাকা পয়সা কামাবার পাবেন, না হয় সম্পর্কের মানসিগুলা আপনার কোনো কামত আসিবে। যার জন্যে খারাপ সময়ত মনোবল না হারান। তাহলে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করিয়া থন, যাতে মুই আরও এমন ভিডিও দেওয়ার জন্যে অনুপ্রেরণা পাও। জয় হিন্দ।